পাইকারি দামে একবারে সব ধরনের ফার্নিচার পাওয়া যাবে একদম পানির দামে। এখান থেকে কিন্তু আপনারা একদম খুবই কম দামের ভিতরে পাইকারি দামে এই ফার্নিচারটি নিতে পারবেন। এই যে একটা খাট ভিতরে, এটা কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে পাইকারি দামে এই খাটটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা দিয়ে। 20,000 টাকা হইলে এই খাটটা পাওয়া যাবেন, 2.5 ইঞ্চির খাট, সেমি বক্স একটা খাট। এই যে একটা ডাইনিং টেবিল দেখতেছেন, এই ডাইনিং টেবিল 26,000 টাকা করে নিতে পারবেন পাইকারি দামে। 6 ফুট বাই 3.5 ফুট, এটা Victoria model, 10 milli temper glass. এই যে একটা দেখতেছেন ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন মাত্র 16,000 টাকা দিয়ে। এই যে ড্রেসিং টেবিলটি পাওয়া যাবেন যেটাই নেন মাত্র 9,000 টাকা করে এই ড্রেসিং টেবিলটি। এই যে এনে খাট দেখতেছেন, এনে খাট, এই খাটটি কিন্তু 2 ইঞ্চি ভিতরে 6 ফুট বাই 7 ফুট বড় খাট, এই কিন্তু হাতের বাটাল দিয়ে কুবাই কুবাই ডিজাইনটি করা। এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বো মাত্র 17,000 টাকা। এই যে আরেকটা খাট, এই খাটটা নিতে পারবেন মাত্র 16,000 টাকা দেয়া। 16,000 টাকা হইলে কিন্তু এই খাটটা এন থেকে নিতে পারবেন। এই যে একটা লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটা নিতে পারবেন মাত্র 17,000 টাকা, 2 ইঞ্চি সলিড I love you খাট। এই খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম মাত্র 17,000, এটাই বাস্তব। এই যে না একটা দেখতেছেন কলসি মডেলের খাট, এই কলসি মডেলের খাটটা নিতে পারবেন মাত্র 17,000 টাকা। এই যে আর একটা কিন্তু ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা, 6 ফুট বাই 7 ফুট। এই খাটটা ভাইরাল একটা খাট, ফোম কাটিং এর ভিতরে, এটা হাতের বাটাল দিয়ে কুবাই কুবাই যে ডিজাইনটি করা, যে নিতে চান এই খাটটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা দিয়ে। এই জন্য একটা ফাড়ি মডেলের খাট, এই ফাড়ি মডেলের খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 হইলে এই 6 ফুট বাই 7 ফুট এই খাটটা নিতে পারবেন। এই জন্য আরেকটা খাট, এই খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 17,000 টাকা। এই যে 6 ফুট বাই 7 ফুট এই খাটটা 17,000 টাকা হইলে পাওয়া যাবেন। এই জন্য একটা খাট দেখ, এই আলনা, এটা বক্স আলনা, এই বক্স আলনাটি পাওয়া যাবে মাত্র 6,000 টাকা করে। এই যে একটা দুই সাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 22,000 টাকা। এই যে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলে যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 20,000 টাকা। এই যে একটা দুই সাল, এটা হচ্ছে কার্নিশ মডেল, কার্নিশ মডেলের ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। এই জন্য একটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হইলে এই ফুল বক্স খাটটা পাওয়া যাবেন গিয়া। এই যে সাইড বক্স আছে, এই সাইড বক্সটি নিতে পারবেন মাত্র 4,000 টাকা করে। এই যে আরেকটা খাট, এই খাটটা হইছে আপেল মডেলের খাট, এই খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 17,000 টাকা। 17,000 টাকা হলে এই খাটটা হইতে নিতে পারবেন। কেউ যদি ফার্নিচার নিতে চান, আয়া দেখিয়া বাচ্চা লইতে পারবেন। ঠিকানা হয়েছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এনে আয়া দেখে হইনা, আর কেউ না আইতারলেও এই মোবাইল নাম্বার দেওয়া থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলে দেখে কেউ নিতে পারবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।